সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। পৃথিবীর জমিনে আল্লাহর বহু লাখ লাখ সৃষ্টিজীব আছে, কিন্তু মানুষ শুধু আল্লাহর জিকির থেকে ফাঁকি মারে। হ্যাঁ না না? ও মানুষ, তুমি যখন আল্লাহর জিকির থেকে ফাঁকি মারবে, তুমি যখন আল্লাহর জিকির থেকে সরে যাবে, তখন তুমি মনে রাখবে, তখন তুমি মনে রাখবে তোমার বড় পুকুর থাকবে, ওই পুকুরে তুমি মাছ চাষ করার জন্য সমস্ত রকম চেষ্টা করবে, কিন্তু কাঁকড়া হবে, কুচু হবে, মাছ সব মরে যাবে, 8-10টা ছেলে থাকবে, আব্বা বলে তোমার ডাকবে না, ফলের বাগান থাকবে, তুমি চিন্তায় মরে যাবে, একটাও ফল ধরবে না, যদি দু চারটে ধরে সেটা খাওয়ার যোগ্য হবে না, দু পাঁচটা সন্তান থাকলো, আব্বা বলে ডাকলো না, চিন্তায় বালিশে মাথা রেখে কাঁদতে কাঁদতে রাত কুলাবে না। যদি সময় থাকে, যদি সময় নিজের আছে, আল্লাহ সময় দিয়েছে, এই সময়ের ভিতরে তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহর রাস্তায় ফিরে আসো। যুবক ভাই, তোমার জন্য এখনো পথ খোলা আছে, তোমার জন্য এখনো রাস্তা খোলা আছে, নবীর সোজা রাস্তা দেখানো, তুমি চলে আসো এই রাস্তায়, তাহলে তুমি নাজাতের রাস্তা পেয়ে যাবে। সেই জন্য করে প্রত্যেকটি ভাইকে বলি যে নবীর দামান, নবীর ভালোবাসা হৃদয়ে জন্ম দেন আর এই মাহফিলে চলে আসেন। যদি আপনার এই অবস্থা আমাদের হয়, এই সময়ে এমন একটা জায়গায়, এমন একটা সময়ে আমরা এসে পৌঁছে গিয়েছি যে সময়ে চতুর্দিক থেকে আমাদের উপরে মানুষের হিংসা, এই মুসলমানের ওপরে, মাদ্রাসা মসজিদের ওপরে মানুষ এত খারাপ দৃষ্টিতে দেখছে, আপনি বিশ্বাস করতে পারবেন না, বাইরের দিকে বেরোলে তবে আপনি বুঝতে পারবেন। কিন্তু আমরা এই সময়ে কি করছি বলেন তো? কিছু শ্রোতা, আমি এখানে 2 বছর আসছি, 2-3 বছরের মতো, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের এই এলাকায় আলহামদুলিল্লাহ যথেষ্ট আমি আপনাদের ভালোবাসা পেয়েছি এবং প্রত্যেকটি জন যুবক, মুরব্বী এবং মা বোন আমার খালাদের ভালোবাসা নিয়ে জায়গায় আসি। কিন্তু বিশ্বাস করেন, বহু জায়গায় দেখেছি যেখানে বক্তাকে শ্রোতারা নিচে দেয়। কেমন ভাবে? বক্তা আসলো, শ্রোতারা বলছে, হুজুর আপনার আগে যে বক্তা এসেছিল না, সে বলে গেছে এই হারাম সেই হারাম, এটা করা যাবে না সেটা করা যাবে না, করে দিল। এবার আমি কি করলাম, স্টেজে উঠে এখান থেকে বলে দিলাম ও কাফের। কি বলে দিলাম? ও বললাম ও কাফের। বিশ্বাস করেন, আমি একটা আল্লাহর নগণ্য জঘন্য বান্দা, আমার কাছে হয়তো ইলম কালাম নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত, আপনাদের দোয়া, আমার আব্বা মায়ের দোয়া সঙ্গে নিয়ে আল্লাহ এ জায়গায় আনিয়েছেন, তাই এসেছি। কিন্তু বিশ্বাস করেন, আজকের তো আমরা এক হতে পারছি না। আমি আমার দলকে নিয়ে পড়ে আছি, আমি আমার মাসলাককে নিয়ে পড়ে আছি, কিন্তু মাসলাক যা যার, দিন ইসলাম, জোরে বলেন একবার, মাসলাক যা যার, দিন ইসলাম সবার, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। কিন্তু আমরা যদি এটা মনে করতাম, বিশ্বাস করেন, আমরা যদি এক হতাম, তাহলে পৃথিবীর কারের ক্ষমতা হতো না, পৃথিবীর কোনো শক্তি থাকতো না, আমাদেরকে পরাজয় করত। কিন্তু আমরা তো এক নয়, আমরা তো এক নয়। কিছুদিন পূর্বে আপনারা দেখে শুনেছেন হয়তো বারুইপুরের জমিনে, এবং অনেক জায়গায় আমি বলেছি, বারুইপুরের জমিনে শুনেছেন তো, মসজিদ একজন বারুইপুরের জমিনে এক যুবক একদম দিনের বেলা ঢুকে গেল মসজিদের ভিতরে, যত মেম্বারে কোরআন ছিল সমস্ত কোরআনকে, আল্লাহর কিতাবকে ফেলে দিল, ফেলে দিয়ে তছনছ করে দিল, দিয়ে মসজিদের ভিতরে প্রকাশ্যে ঢুকে গিয়ে প্রস্রাব করলো। তো তাকে ধরা হলো, ধরা হওয়ার পরে তাকে জিজ্ঞাসা করছে, জবান বন্দি নেওয়া হলো, তো তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, তুমি এমন করলে কেন, তুমি এমন করলে কেন? সে তখন বলছে, উত্তর দিচ্ছে যে দেখেন, আমাকে এখানে সাজিয়ে গুছিয়ে পরিকল্পনা করে আমাকে এ জায়গায় পাঠানো হয়েছে, আমাকে এ জায়গায় পাঠানো হয়েছে। দেখেন মুর্শিদাবাদের জমিনে, সেখানেও তো আচ্ছা, এই বারুইপুরের যে ঘটনাটা ঘটেছে, এটা যদি আমাদের ওদের মানে হিন্দুর ভাইদের যদি যদু মধু বা হরে বা এরকম নাম যারা ভাইদের আছে, তো তারা না হয়ে যদি ওদের কোনো মানে কালী মন্দিরে আমাদের ভাইরা হতো, তাহলে মারতে মারতে মেরে ফেল দিত না? বিচার পরে কখন আসবে জানি না, কখন আইন বিচার করবে সেটা বুঝবে না, কিন্তু মারতে মারতে ওই জায়গায় স্পটে মেরে দিত। কিন্তু আমরা এখনো পর্যন্ত আমরা কোনো রায় পেলাম না যে তাকে কি করলো, তার এগেনস্টে কি স্টেপ নিল, আমরা এখনো কোনো রায় পেলাম না। আপনি দেখেন, যেটা বলছিলাম, মুর্শিদাবাদের জমিনে কালী মন্দির ভেঙে দেওয়া হলো। কালী মন্দির ঢুকে গিয়ে কালী মানে মূর্তিকে ভেঙে দেওয়া হলো। কে ভেঙেছে দেখেন তো, তাকে আল্লাহর কি খেলা মুসলমানদের শেষ করার জন্য তো হিন্দুর ভাইদের একজন ভেঙেছে, আল্লাহর কি খেলা। তো সেই রাতের মধ্যে যে ভেঙেছে তাকে ধরা হলো। আল্লাহ তাকে এমন ভাবে ধরিয়ে দিল মুসলমানদের শেষ করার জন্য। আল্লাহ এমন কি নীলা, তো তাকে ধরা পড়ে গিয়েছে। তো যাওয়ার পরে তাকে জবানবন্দি নেওয়া হলো। তাকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে ভাই, তুমি তো আমাদের হিন্দু ধর্মের আমাদেরই ভাই, তো তুমি কালী মন্দির ভাঙছো কেন? কালী মূর্তিকে ভাঙলে কেন? সে একই রকম বলল যে আমাকে এখানে সাজিয়ে গুছিয়ে পাঠানো হয়েছে যাতে মুসলমানদের ঘাড়ের ওপর দোষটা ফেলা যায়। তো তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি এটা করলে কেন? সে তখন বলছে, তার আত্মীয় স্বজন এসে বলছে, কি বলছে? আমার ব্রেনের সমস্যা। তো আচ্ছা বলুন তো, এটা যদি আমার বাড়ির কোনো ভাই গিয়ে যদি এটা করতো, মেনে নিত? মেনে নিত? যদি আমাদের বাড়ির ওটা মানে যদু মধু বা পঞ্চ এরা যদি না হয়ে যদি আমাদের বাড়ি আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল জলিল, আব্দুল জব্বার এদের মধ্যে যদি কেউ একজন হতো, কি অবস্থাটা করতো? সঙ্গে সঙ্গে ধরা পড়ার পরে যদি আব্দুর রহমানকে বলা হতো যে তুমি এমন মূর্তি ভেঙে দিয়েছো কেন, আব্দুর রহমানকে যদি জিজ্ঞাসা করা হতো, তো আব্দুর রহমান যদি বলতো আমার ব্রেনটার সমস্যা, আব্দুর রহমানকে ছেড়ে দিত? বলুন, আজকের এই দেশের এই অবস্থা শুধু একটা আমাদের মুসলমান ভাইদেরকে মাদ্রাসা মসজিদকে মিটিয়ে দেওয়ার জন্য প্রতিটা হিন্দু মানুষ নয়, প্রতিটা ভাইকে আমি বলবো না, কিন্তু কিছু কিছু মানুষ জন্যই আজকের এই দেশের মধ্যে আমাদের মুসলমান ভাইদের উপরে অ্যাটাক করছে, ক্ষতি করতে চাচ্ছে। তার মূল কারণ হলো আমরা এক নয়। স্টেজে উঠে এ ওকে ওর নামে মিথ্যা অপবাদ করছে, এ ওর নামে মিথ্যা অপবাদ করছে, যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা কথা বললে জেনে রাখেন, কাফা বিল মারিহি কাযিবা মা সামিয়া ইউহাদ্দিসু, যখন কোনো মানুষ মিথ্যা কথা বলে তখন তার গাল থেকে দুর্গন্ধ বার হয়। শোনেন, বাড়িতে যারা রয়েছেন আব্বা মায়েরা, যখন কোনো মানুষ মিথ্যা কথা বলে, কাফা বিল মারিহি কাযিবা মা সামিয়া ইউহাদ্দিসু, যখন কোনো মানুষ মিথ্যা কথা বলল তখন তার জবান থেকে, গাল থেকে এতটা দুর্গন্ধ বার হয়। প্রতিটি মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি করে ফারিস্তা নিযুক্ত করেছে বান্দার হেফাজতের জন্য। কটা বললাম? দুটি। ফারিস্তাটির নাম হলো মুহাফিজ ফারিস্তা। কি ফারিস্তা বলেন? মুহাফিজ। ওই ফারিস্তাটি বান্দার হেফাজতের জন্য থাকে। বান্দা যখন মিথ্যা কথা বলে, ওই ফারিস্তা বান্দাকে ছেড়ে দিয়ে চলে যায়।
সেই জন্য তো আজকের মুসলমান এত মার খায়, কারণ আমরা নিজেরা এক নয়। তারপরে একে অপরের নামে মিথ্যা তহমত লাগাই, একে অপরের নামে মিথ্যা কথা বলি, মিথ্যা অপবাদ চাই, যাতে আমি সমাজের বুকে আমি মাথা উঁচু তুলে বাঁচতে চাই, যাতে সমাজের বুকে আমার নাম হয়। আমি ওর নামে মিথ্যা কথা বললে, ওর নামে গীবত করলে একটু সাবধান হয়ে যাও। আমরা এক হয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের কাজ করতে হবে, সে দরকার আছে না নাই? যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা ইসলামের রশিটাকে ভালো করে ধরো, তোমরা আঁকড়ে ধরো, যাতে তোমাদের দুশমনেরা তোমাদের দেখে ভয় পায়, যাতে তোমাদের দুশমনেরা তোমাদের দেখে ভয় পায় যে না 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 না, এদের সঙ্গে লাগা যাবে না, এদের সঙ্গে ক্ষতি করা যাবে না, এরা আল্লাহ যেমন এক, এরা সকল বান্দা এক এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুবুদ্ধি দান করেন, বলেন আমিন। সামনে রমজান মাস আসছে, এই রমজান নিয়ে একটু আলোচনা করার দরকার আছে না নাই? আছে। তো ইনশাআল্লাহ দেখেন এই রমজান মাস আসছে, কিছু মানুষ আছে যারা কি করে, গ্যাস হলে রোজাকে ছেড়ে যায়। আরে আব্দুর রহমান, মোড়ের উপর দাঁড়িয়ে তুমি প্রকাশ্যে চা গিলছো, কি ব্যাপার, বিস্কুট খাচ্ছ, রোজা রাখুনি? তখন বলছে আমার গ্যাস হয়েছে। কি হয়েছে? গ্যাস হয়েছে। চাচিমা তুমি রোজা রাখুনি? বলছে আমার শরীর খারাপ। অথচ দেখো চাচা পান গিলছে, সারাদিন রমজান মাসে গালে পান রেখে ব্যাস এদিক ওদিক ঘুরছে। আর এমন বেহায়া মানুষ রয়েছে যারা রোজা তো রাখে না, আর রোজাদারকে সম্মান করেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি টানছে। এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে এটা বলার দরকার আছে না নাই? কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? হে খোদা তুমি পরোয়ার, স্রষ্টা তুমি এ নিখিল ধরার। হে খোদা তুমি পরোয়ার, স্রষ্টা তুমি এ নিখিল ধরার। কি অপূর্ব তোমার সৃষ্টি, ফেরাতে পারি না তো দৃষ্টি, সিজদাই লুটি তাই চরণে তোমার, সিজদাই লুটি তাই চরণে তোমার। হে খোদা তুমি পরোয়ার, স্রষ্টা তুমি এ নিখিল ধরার। কি অপূর্ব তোমার সৃষ্টি, ফেরাতে পারি না তো দৃষ্টি, সিজদাই লুটি তাই চরণে তোমার। স্রষ্টা তুমি এ নিখিল ধরার, স্রষ্টা তুমি এ নিখিল ধরার। ঝিকিমিকি তারকার ভিড়ে আকাশে, মুক্তার নাই যেন চাঁদটা হাসে। কতই না সুন্দর তব সৃষ্টি বাহার, কতই না সুন্দর তব সৃষ্টি বাহার। স্রষ্টা তুমি এ নিখিল ধরার, স্রষ্টা তুমি এ নিখিল ধরার। হে খোদা তুমি পরোয়ার, স্রষ্টা তুমি এ নিখিল ধরার।
এই রমজান মাসে আমাদের চারটি জিনিস স্মরণ রাখতে হবে বেশি বেশি। কটা জিনিস বললাম? চারটি। নাম্বার 1, আমাকে তো রোজা অবস্থায় থাকতে হবে, রোজা হালাতে থাকতে হবে। নাম্বার 2, আমাকে সময় মতো নামাজ আদায় করতে হবে। কি আদায় করতে হবে ভাই, জোরে বলেন? নামাজ। নাম্বার 3, আমাকে কোরআন তেলাওয়াত বেশি বেশি করতে হবে। কি করতে হবে ভাই? কোরআন তেলাওয়াত। আর নাম্বার 4, এই রমজান মাসে আমাকে আমাদের বেশি বেশি দান ধান সাদকা যাকাত প্রদান করতে হবে। বুঝতে পারছেন ভাই? এটা কে বলেছেন? আপনার উপকারটা কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও যুবকেরা, ও জওয়ানেরা, যুবকেরা, ও ছেলেরা, বাচ্চারা, ও মুরব্বিয়ান কেরামরা, আমরা একটু খেয়াল করে দেখি, আমরা একটু আল্লাহর নবী যে রাস্তা আমাদেরকে দেখে নিয়ে গিয়েছে ওই রাস্তা আমরা ওই রাস্তাকে খুঁজি, যে রাস্তায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দেখে দিয়ে গিয়েছে। আল্লাহর নবী বলছেন, ইজা উহিয়াল মাইয়িতু আলা কবরিহি ওয়াল কুরআনু আলা রাসিহি ওয়াস সালাতু আলা ইয়ামিনিহি ওয়াস সাওমু আলা শিমালিহি ওয়া সাইরিল হাসানাতি ইলা রিজলাইহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন মরে যাবে, মানুষ যখন ইন্তেকাল করবে, মানুষ যখন মারা যাবে, তার যখন দাফন হয়ে যাবে, কবরে যখন শুইয়ে দেবে, ফারিস্তা হিসাবের জন্য চলে আসবে। কিন্তু না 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 না, ফারিস্তা হিসাব ওর কাছ থেকে নিতে পারবে না। কার কাছ থেকে নিতে পারবে না? যে কোরআনকে ভালোবাসবে, যে নামাজকে মোহাব্বত করবে, যে রোজাকে নিজের জীবনে আঁকড়ে ধরে রাখবে, যে দান ধান সাদকাগুলো বেশি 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 প্রদান করবে,
ওই ব্যক্তিটি কবরে হিসাব দেয়া লাগবে না। হিসাবটা দেবে কে? তার মাথার দিকে কোরআন দাঁড়িয়ে যাবে, ডান দিকে নামাজ দাঁড়িয়ে যাবে এবং বাম দিকে রোজা দাঁড়িয়ে যাবে, পায়ের দিকে সমস্ত দান ধান সাদকাগুলো হবে। তো ফারিস্তা হিসাবের জন্য চলে আসবে, ফারিস্তা হিসাবের জন্য চলে আসবে, এসে জিজ্ঞাসা করবে যে আসসালামু আলাইকুম। তখন কোরআন জবাব দেবে, চুপ করে যা, চিল্লাবি না, আমার বন্ধু ঘুমাচ্ছে, বন্ধুর ঘুমটা যেন ভাঙবি না। তো ফারিস্তা বলছে, আরে ভাই, আমি তো এই হিসাব দেবো, তুমি কে? তখন কোরআন জবাব দেবে, ওটা আমার বন্ধু ঘুমাচ্ছে, এখানে ঝামেলা করবি না, চলে যায় এখান থেকে। তো আমরা সেদিন একথা বলার পরে কোরআন, নামাজ, রোজা এবং দান দান সাদগার সঙ্গে ওই ফারিস্তাদের কথোপকথন হবে। এমতো সময় ফারিস্তাটি বলবে, এখানে ঝামেলা করলে হবে না, চল যেখানে যে পাঠিয়েছে তার কাছে চ। তো এই কথা বলার পরে ফারিস্তা এবং এই নামাজ, রোজা, কোরআন সকলে আল্লাহর কাছে গিয়ে দাঁড়িয়ে যাবে।
আল্লাহ জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, তুমি কে? কে জিজ্ঞাসা করবে কি ব্যাপার, কি হয়েছে? তখন ফারিস্তা কাঁদতে কাঁদতে বলবে, আল্লাহ আমি হিসাব নেবে বলছি, আর এ মারবে বলছে, এ আমাকে ওই কবর থেকে চলে আসতে বলছে। তখন আল্লাহ জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, তুমি কে? তখন কোরআন জবাব দেবে, আনা কালামুল্লাহ, আমি তোমার কালাম গো খোদা, আমি তোমার কালাম। আমার বন্ধুকে, আমার বন্ধু ঘুমাচ্ছে, আপনার ফারিস্তা গিয়ে আমার বন্ধুর ঘুমটা ভেঙে দিচ্ছে। আল্লাহ তখন বলবে, ও ফারিস্তা তুমি কি গিয়েছিলে? কোরআন সাথে সাথে জবাব দেবে, কোরআন সাথে সাথে জবাব দেবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার ফারিস্তা কি বলবে, আপনার হুকুমের গোলাম কি বলবে? আমি তো দেখেছি, আমি তো সেখানে উপস্থিত ছিলাম, আপনার এই হুকুমের গোলাম ও জায়গায় গিয়েছে, গিয়ে আমার বন্ধুর ঘুমটা ভাঙছিল। বলবে কি ব্যাপার, তুমি কে ওর হও? তখন কোরআন বলবে, ওটা তো আমার বন্ধু, যে আমাকে মায়ের রমজান মাসে সংসারের বড় অসুবিধা ছিল, সংসার বড় কষ্টকর ছিল, দু চারটে ছেলে ছিল, একটা বিয়েওয়ালার মেয়েও ছিল, সংসার বড় গরিবের ছিল, বাপ মা ছিল, এরপরেও রিক্সা চালিয়েছে, এরপরেও মাঠে চাষ করেছে, তারপরেও আমার বন্ধু আমাকে যতটুকু সময় পেয়েছে রমজানের বাইরে এবং রমজানের ভিতরে আমাকে তেলাওয়াত করেছে। আমার বন্ধু ঘুমাচ্ছে আর তোমার বান্দা গিয়ে, তোমার হুকুমের গোলাম গিয়ে আমার বন্ধুর ঘুমটা ভাঙছে। তখন আল্লাহ বলবে, এ ফারিস্তা আর যেও না। বলে তুমি কে? তখন ঠিক তেমনি ভাবে সলাত উত্তর দেবে, ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি হলাম নামাজ, আমার তো একটাই কাজ, আপনার পায়ে পড়ে কাঁদা গো খোদা, আমার পায়ে পড়ে কাঁদা। ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আপনি আপনার যে বান্দার কবর থেকে, আপনার যে বান্দার কবরে আপনার যে হুকুমের গোলামকে পাঠিয়েছিলে, ওই হুকুমের গোলাম গিয়েছিল, ওটা হলো আমার বন্ধু, ওটা হলো আমার বন্ধু যে নিজের জীবনে বাস্তবায়ন করেছিল, মাঠে চাষ করেছিল, মাঠে চাষ করেছিল, মাঠে চাষ করার পরেও রিক্সা চালিয়েছিল, যেখানে গিয়েছে, যে স্থানে গিয়েছে, যে জায়গায় গিয়েছে কেন,
সর্বদা আমাকে মাঠে ঘাটে রাস্তায় দাঁড়িয়ে যে জায়গায় যেই রকম হালতে যেই রকম সুযোগ পেয়েছে সে জায়গায় আমাকে আদায় করিয়ে নিয়েছে। তোমার এই বান্দা, তোমার এই হুকুমের গোলাম গিয়ে তোমার ওই বান্দার ঘুমটা ডিস্টার্ব করছে, সেই জন্য তো আমরা বাধা দিয়েছিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আবার আওয়াজ করবে ঠিক তেমনি ভাবে রোজাও বলবে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, সংসার বড় অসুবিধা ছিল, সংসার বড় গারিবে ছিল, আল্লাহ আপনাকে এত মহাব্বত করত, আপনাকে এত পেয়ার করত, আপনাকে ভালোবাসতো, এই নামাজ এই রোজা। তখন বলবে আল্লাহ তোমার বান্দা আমার বন্ধু চাইলে গিয়ে যখন পুকুরে গোসল করতে গিয়েছিল, যখন নীরবে নির্জালায় ছিল, যখন কেউ ছিল না নীরবে, যখন কেউ ছিল না, পৃথিবীর সমস্ত চোখকে আড়াল দিয়েছে, তারপরেও যে তোমার বান্দা এক ফোঁটা পানীয় ভিতরে প্রবেশ করায় না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমার বান্দা ইফতারের সম্মুখে বসে গিয়েছে, প্লেট ভরা ফল আছে, সম্মুখে বসে গিয়েছে, ঘড়ির টাইম হয়ে গিয়েছে, যতক্ষণ না পর্যন্ত মসজিদে ইমাম মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে আওয়াজ না দিয়েছে, ততক্ষণ পর্যন্ত তোমার বান্দা ভিতরে এক ফোঁটা পানি প্রবেশ করায়নি। ওগো রব্বুল আলামিন আল্লাহ, তোমার ওই বান্দা ঘুমাচ্ছে আর তোমার হুকুমের গোলাম গিয়ে ডিস্টার্ব করছে, সেই জন্য তো আমরা বাধা দিয়েছিলাম। তখন ডান ডান সাদগা বলছে, আল্লাহ আমরা কি বলবো এবারে? তখন আল্লাহ বলছে, না তোরা চুপ করে যা, আমি বুঝতে পেরে গিয়েছি। তখন আল্লাহর হবে ঘোষণা, ও আল্লাহ চোখের যুবক জওয়ানেরা, আজকের দেখো, আমরা যে কোরআনকে আমরা অলসতা করি, আমরা যে নামাজকে অলসতা করে ছেড়ে দিই, আমাদের সময় হয় না, সময় হয় না, এমন কথাটা যে আমরা ব্যবহার করি, আমরা যে এমন কথাটা বলি, আমরা যাদেরকে অবজ্ঞা অবহেলা করি, তখন তাদের ছাপায়াতে, তখন তারা যখন সার্টিফিকেট দিয়ে দেবে, আল্লাহর হবে ঘোষণা, আল্লাহ আল্লাহ ফারিস্তাদের ডাক দিয়ে বলবে, ও আমার ফারিস্তারা, তোমরা ভুলে জানো আমার ওই বান্দার কবরে যাবে না, যাবে না, তুমি জানো আমার ওই বান্দার কবরে হিসাবের জন্য যাবে না, কিন্তু ওই ফারিস্তার যাবে না, আল্লাহর অন্য এক ফারিস্তা যাবে। কোন ফারিস্তা যাবে? যে ফারিস্তাটির ওই কবরে জান্নাতের গোলাপ ফুলের, জান্নাতের বিছানা, জান্নাতের খুশবু, জান্নাতের আরামদায়ক জিনিস ওই কবরে, ওই কবরে, ওই কবরে দেওয়ার দায়িত্ব যার আছে, সেই ফারিস্তা কবরে যাবে। গিয়ে ওই কবরে ফারিস্তা যাবে, যাওয়ার পরে আল্লাহর বান্দাকে এমন ভাবে ঘুম পাড়িয়ে দেবে যতক্ষণ না পর্যন্ত কিয়ামত হবে, যতক্ষণ না পর্যন্ত কিয়ামতের ঘন্টা বাজবে, ততক্ষণ পর্যন্ত ওই বান্দার ঘুমটা ভাঙবে না। তাহলে বলুন, আমরা বিশেষ করে এই সব জিনিসকে আমরা অবজ্ঞা অবহেলা করি, করি না ভাই? সময় হয়নি, আমরা কি বলি? সময় হয়নি। কিন্তু ভাই, আপনাকে একদিন হিসাব দেয়া লাগবে। সেই দিনের কথা, সেই সময়ের কথা আমরা একটু চিন্তা করি, আমরা একটু চিন্তা করি।